চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একদম টিপটপ কন্ডিশনে পাবেন এবং গাড়ির সাথে অরিজিনাল যে রেইন শেডগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, হোয়াইট কালারের একটি গাড়ি। আর পনেরোশো সিসি এই গাড়িটি তেলে চলিত একটি গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। এই গাড়িটা কিন্তু একদম র অবস্থায় আছে বাবু ভাই, মানে ওয়াশ পলিশ টাচ আপ কিছুই কিন্তু করা হয়নি, যা আছে অ্যাজ it is অবস্থায় কিন্তু আপনার গাড়িটা পাবেন আমাদের কাছে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে। সামনে গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার করা হয়েছে, একেবারে অরিজিনাল হেডলাইটটি কিন্তু আছে। দেখা যাচ্ছে সামনের গ্রিলটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। ঢাকা মেট্রো বিশ সিরিয়াল একটি গাড়ি, বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ একদম অসাধারণ ফ্রেশ কন্ডিশনে অরিজিনাল অবস্থায় কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, একদম টিপটপ কন্ডিশনে পাবেন এবং গাড়ির সাথে অরিজিনাল যে রেইন শেডগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন। দেখেন যে প্রত্যেকটা ডোরের পার্টিশন এগুলো অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল সেট আপে একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়, কোনো সিট কাভার নেই, কিন্তু অরিজিনাল সেট আপে কিন্তু গাড়িটা এখন পর্যন্ত আমাদের কাছে আপনারা পাবেন। পিছনে হিউজ লেগ স্পেস রয়েছে, মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। কাপ হোল্ডার আর্মরেস্ট সহকারে কিন্তু পাবেন এই গাড়িটি আমাদের কাছে। চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই, এবং এই গাড়িটিতে কিন্তু এলইডি ব্যাকলাইটের ব্যবহার করা রয়েছে। আলহামদুলিল্লাহ ব্যাক গ্লাসটিও কিন্তু অরিজিনাল অবস্থায় আপনারা পাবেন। লাইটিং স্পয়লার সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। সাইডের পার্টিশনগুলো দেখেন, অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো কিন্তু এভাবে থাকবে না। যারা কিনা চান যে র অবস্থায় কোনো গাড়ি কিনবেন আপনারা, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। একদম ফ্রেশ অবস্থায় টিপটপ কন্ডিশনে তেলের গাড়ি, আর তেলের গাড়ি হওয়ার কারণে কিন্তু ভিতরে কিন্তু স্পেসও আপনারা বেশি পাচ্ছেন। তো যারা চান অবশ্য সিএনজি বা এলপিজিতে কনভার্ট করে নিতে পারবেন। ডান সাইডের বডিও আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, কারণ অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু আপনারা বুঝতেন বা দেখতে পারতেন, যেহেতু রং করি নাই, কিছু করি নাই, ইভেন ওয়াশ পলিশও কিন্তু করা হয়নি, যা আছে অ্যাজ it is অবস্থায় আছে, আপনারা দেখলেই পছন্দ হবে। যারা চান যে র অবস্থায় গাড়ি কিনবেন তারা এই গাড়িটা দেখতে পারেন। দেখেন সব কিন্তু অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই। সামনের ডোর দেখেন, ডোরের ফিটিংস দেখেন, মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশন, অরিজিনাল ড্যাশবোর্ডটি কিন্তু গাড়ির সাথে পাবেন। আর ভিতরে কন্ডিশনের কথা যদি বলি, দেখেন যে সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ ডিভিডি, ব্যাক ক্যামেরা সবকিছু একবার টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে, মানে ডাইরেক্ট মানে রানিং একটা গাড়ি।
জি আচ্ছা,
আপনারা চাইলে আপনাদের মতন করে টাচ আপ লাগবে না, দুই একটা দাগ টাগ আছে, যদি চান এভাবে ব্যবহার করতে পারবেন, ওয়াশ পলিশ করলেই কিন্তু এনাফ। দেখেন যে বনেটের যে অরিজিনাল যে জাপানিজ স্টিকার এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল স্টিকার কিন্তু আছে। সাইডে পার্টিশনগুলো দেখেন, এগুলো তো আর রং করা না ভাই, দেখলেই তো বোঝা যাবে, একদম কিন্তু অরিজিনাল সেট আপে কিন্তু আপনারা পাবেন।
জি জি, আচ্ছা,
গাড়ির সাথে পনেরোশো C C V V T I engine, C V T I gear original অবস্থায় কিন্তু আপনারা এই গাড়িটির সাথে পাচ্ছেন। তো করোলা ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, অবিশ্বাস্য রেটে দিব আজকের মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আসার পরে সম্মান করব। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমে আসা ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের বিপরীতে আদিবা কার সেন্টার। আর সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।